মানুষের সেবা করে এবং ভালোবেসে, ভালোবাসা প্রথমে ভেতরে আর তার থেকে সেবা, কি করে সাহায্য করতে পারি মানুষকে। This is a great philosophy of life. ঠাকুরের সূত্র কি? ঠাকুরের একটি সূত্র, ভাগবত ভক্ত ভগবান। ঠাকুর বলতেন ভাগবত ভক্ত ভগবান, এর মধ্যে পুরো Spiritual লাইফ আর কি করে জীবন যাপন করব এর মধ্যে পুরো সূত্র আছে। এটা আমার কেন মনে পড়লো, আমি বাবুরাম মহারাজের তিথি পুজো রিসেন্টলি গেল, স্বামী প্রেমানন্দজি, যিনি ঠাকুরের পার্ষদ ছিলেন, বেলুড় মঠের প্রথম ম্যানেজার ছিলেন, তো তার জীবন যেন এটার একটা প্রকাশ এই সূত্রের। তো নিজেও বারে বারে বলতেন ভাগবত ভক্ত ভগবান, ভাগবত স্পিরিচুয়ালিটি, টিচার টেক্সট। এখানে যেমন কথামৃত, কথামৃত এটা আমাদের এখানে ভাগবত মানে Spiritual টেক্সট। ভক্ত এই এই বিরাট ভক্ত সমাজ, আর ভগবান ঈশ্বর, আওয়ার হাইয়েস্ট Spiritual আইডেন্টিটি সবাইকার মধ্যে ব্যাপ্ত যিনি আছেন, এই নিয়ে জীবন কাটিয়ে দেওয়া বাবুরাম মহারাজ করতেন বেলুড় মঠে। এমন এমন সব ঘটনা আছে তার জীবনীতে, প্রেমানন্দ প্রেম কথা বলে যে যে বইটাতে, যেমন আমি দু একটা বলি, এটাকে how do you translate this this into life. তখন দক্ষিণ থেকে মাদ্রাজ থেকে একজন ছেলে, পরে খুব সে ভক্ত, সে ইয়াং তখন এসেছে বেলুড় মঠ, তখনকার দিনে কলকাতায় এসেছে মাদ্রাজ থেকে, বেলুড় মঠে এসে থেকেছে সাধুদের সঙ্গে। রাত হয়ে গেছে, শুয়ে আছে, বারান্দাতে একটা বিছানা করে দেয়। তখনকার দিনে তো কিছুই ছিল না প্রায়, ইলেকট্রিক লাইট টাইট কিছু আসেনি। হঠাৎ তার ঘুম ভেঙেছে মাঝরাতে, দেখছে যে বাবুরাম মহারাজ মাঝরাতে এসে দেখতে এসছেন যে ও ঠিক করে শুয়েছে কিনা, মশারি খাটিয়েছেন তার চারপাশে, আর বসে ওই হাত পাখা দিয়ে পাখা করছেন ওকে মাঝরাতে বসে বাবুরাম মহারাজ নিজে। একজন একজন ব্রহ্মচারী মহারাজ, সেদিন বৃষ্টি পড়ছে, ভক্তরা এসে চটি খুলে গেছেন, ভেতরে মঠে ঢুকেছেন, তো বৃষ্টিতে যাতে চটিগুলো ভিজে না যায় ব্রহ্মচারী মহারাজ এসে সরিয়ে দিচ্ছেন। তিনি এসে পা দিয়ে ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছেন। বাবুরাম মহারাজ দেখে বলছেন, মাথায় নিয়ে যা ওরে, মাথায় নিয়ে যা, মাথা করে নিয়ে যা, ভক্তদের জুতো মাথায় করে নিয়ে গিয়ে সরিয়ে রাখো। তো সে ব্রহ্মচারী মহারাজ ঠিকই অ্যাটিটিউড, যে অ্যাটলিস্ট এইটুকু তার ফিলিং হয়েছে যে ওদের জুতোগুলো ভিজে যাবে, কিন্তু সেখানে যে ভাগবত ভক্ত ভগবান ঈশ্বরই এইসব রূপে এসেছেন। বাবুরাম মহারাজের এরকম অনেক ঘটনা আছে। যে আসতো তাকে খাওয়াতেন, খাওয়ার সময় তখন তো কিছু এমন নিয়ম খুব পরিষ্কার ছিল না তখন, আর মানুষ জানতেও না, দূর দূর থেকে আসতো, কেউ গঙ্গা পার হয়, অনেকে নৌকো করে আসতো। দুপুর বেলা এসে পৌঁছেছে একটা পুরো ফ্যামিলি, সে বৃদ্ধ থেকে নিয়ে শিশু, কোলে শিশু অব্দি। তখন মঠে বন্ধ হয়ে গেছে, ব্রহ্মচারী মহারাজরা সাধুরা সব দুপুরে ঘুমোতে গেছে, একটু রেস্ট করতে গেছে। বাবুরাম মহারাজ সঙ্গে সঙ্গে সেই ভাঁড়ার কোলে আবার ভাত চাপালেন, তাদের জন্য রান্না করা আরম্ভ, ব্রহ্মচারীদের ডাকলেন। যদি অনেক সময় সাধুরা ক্লান্ত হয়ে যেত, সারাদিন পরিশ্রম করে তারা ভোর রাতে উঠেছে, তারা ক্লান্ত হয়ে গেলে বাবুরাম মহারাজ অক্লান্ত, উনি নিজে রান্না করতে আরম্ভ করতেন। এখন ওনারা কি করে বসে থাকে, ওরা ছুটে এসে আবার সাহায্য করতো। তাদের খাওয়া ঠাকুরকে মন্দিরে অফারিং এর জন্য, রাত্রিরে ভোগ লাগাবার জন্য সেই দুধ থেকে অর্ধেকটি আলাদা করে ওই শিশুকে খাওয়ালেন বাবুরাম মহারাজ। এরকম অনেক ঘটনা আছে। আবার কিছু কিছু মঠ থেকে জিনিস, যে এত দরিদ্র তখন অবস্থা, সেখানে কিছু কিছু জিনিস দিয়ে দিতেন, খাওয়াতেন ভালো করে, ঠাকুরের কথা বলতেন, এবার কিছু গিফট দিয়ে পাঠিয়ে দিতেন। এতে কিছু সাধুদের বিরক্তি হতো যে এভাবে চলবে কি করে। আর তারা স্বামী ব্রহ্মানন্দজি তখন প্রেসিডেন্ট, তাকেও বলেছিলেন যে মহারাজ এরকম করে সব বিলিয়ে দিচ্ছেন। বাবুরাম মহারাজ এক ভাবে থাকতেন, হ্যাঁ এক ভাবে থাকতেন। মজার ঘটনা আছে, জয় মা কালী যে পড়েছেন জানি না, একজন দরিদ্র ব্রাহ্মণ পাশে থাকতেন মঠের পাশে, তিনি তার তার নাম কি আজ অব্দি আমরা জানি না, তিনি জয় মা কালী বলে দেই দেই করে নাচ করতেন। খুব সরল মানুষ কিন্তু খুব দরিদ্র। একদিন এসেছেন বাবুরাম মহারাজ, ভালো করে তাকে খাইয়েছেন, খাইয়ে একটা লাউর গাছ বাগান থেকে তুলে দিয়ে মানে তার শেকড় শুদ্ধ তাকে হাতে দিয়েছেন। সে ওটাকে নিয়ে নাচতে নাচতে বেরিয়ে যাচ্ছে, সামনেই স্বামী ব্রহ্মানন্দ। আর সেই মহারাজকে সেই গাছটি দেখিয়ে ধেই ধেই করে নাচতে জয় মা কালী জয় মা কালী বসতে বলতে গেট থেকে বেরিয়ে চলে গেল। মহারাজ তখন বাবুরাম মহারাজকে ডেকে পাঠালেন, বলে বাবুরাম দা, বাবুরাম মহারাজ একটু বয়সে একটু বড় ছিলেন, এরম করে চললে মঠ চলবে কি করে বলি? বাবুরাম মহারাজ খুব অফেন্ডেড হলেন, একটা এই একটা সবজির গাছও দিতে পারি না, আমি মঠের ম্যানেজার, তো আমি তাহলে থাকবো না, আমি চললুম বলি। সঙ্গে সঙ্গে কাঁধে কাপড়টি ফেলে উনি গেটের দিকে হাঁটতে আরম্ভ, আমি থাকবো না এই বেলুড় মঠে। বেরিয়ে যাচ্ছেন, রাজা মহারাজ কিছু বললেন না। কিছুক্ষণ পরে দেখছেন বাবুরাম মহারাজ আবার ফিরে আসছেন। কি হলো যে আপনি চলে যাবেন বলছিলেন? বলছেন উনি থতমত খেয়ে গেছেন, বলছেন আমি যাচ্ছি, গেটে গিয়ে দেখছি আমি পা ফেলতে পারছি না। কি হলো? দেখছি আমার কাঁধের গামছাটা তুলে নিয়ে পেছনে ঠাকুর দাঁড়িয়ে আছেন, গামছাটা তুলে আমার গলায় দিয়ে ধরেছেন ভাবে বলছেন, কোথায় যাচ্ছ চাঁদ, আমায় ফেলে কোথায় যাচ্ছ চাঁদ? ওনার ভক্তের সেবা আর ঠাকুরের সেবা একরকম, একই স্পিরিট। বলছেন একদিন ওনার জন্য উনি খুব মানে অল্প, যেমন ওনার জিনিসপত্র যখন ওনার শরীর যায় বাবুরাম মহারাজের ঘরে গিয়ে দেখা গেল একটা ব্যাগ, ক্যানভাসের ব্যাগ, তাতেও দু সেট কাপড়, দুটো ধুতি আর এই যে ফতুয়া তখন যে জামা পরতেন, আর একটি গীতা, আর কিচ্ছু নেই তার, এক এক জোড়া চটি, এই এই তো ওনার জন্য একজন কেউ নতুন জামা করিয়ে দিয়েছে, তা একটা জামা আর একটা নতুন দ্বিতীয় দুজোড়া জামা। স্বপ্নে দেখছেন ঠাকুর এসেছেন, বাবুরাম তুই কি আমাকে আর ভালোবাসিস না? বলে কেন? যে আমার একটি জামা তোর দুটি।
উনি ছুটে গিয়ে দেখলেন মন্দিরে ওই একটাই জামা আছে, উনি সঙ্গে সঙ্গে দ্বিতীয়টা ফেরত দিলেন আর ঠাকুরের জন্য আরেকটা জামা করালেন মন্দিরে, ওই তখন যে পুরানো মন্দিরে বড় ছবিটা আছে ওইটার জন্য। ওনার ঠাকুরকে যেমন যেমন সেবা করতেন জীবন্ত ভাবে, ঠিক তেমনই অন্যদের। ব্রহ্মচারী মহারাজেরও ভক্ত মানে শুধু গৃহী নয়, যারা সাধু ব্রহ্মচারী সাধু হতে এসেছে তাদেরও সেবা, তাদের সেবা সবসময় কখনো কখনো বকেও। একজন সন্ন্যাসী সিনিয়র তিনি বলতেন, একসময় ঠাকুর ভান্ডারে আমি বেলুড় মঠে কাজ করতাম, তখন বাবুরাম মহারাজ সশরীরে। তো একবার বাবুরাম মহারাজ দেখতে দেখতে খুব নিরীক্ষণ করতেন, দেখতেন মঠের মন্দিরের পেছনে ওই যে সিঁড়ি, পুরানো মন্দির, সিঁড়ির পেছনে আবর্জনা জমে আছে, যে এটা কার দায়িত্ব, কে এখান থেকে পরিষ্কার করার কথা? তো আমি করি, আমার করার কথা। তবে রে বেটা ঠাকুরের এখানে অসুবিধা হবে না বলে ওনার যে ওয়াকিং স্টিক দিয়ে আমাকে এক ঘা মারলেন। এবার তার এফেক্ট বলছে আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিলাম। তিনি সেই সাধু চোখে জল নিয়ে যখন বৃদ্ধ বয়সে এসে বলতেন, যখনই অনেক জায়গায় তিনি গেছেন, বেলুড় মঠে যখনই আসি বাবুরাম মহারাজ কবে চলে গেছেন, সেই সিঁড়ির তলায় গিয়ে আমি এখন পরিষ্কার করি এই বৃদ্ধ বয়সে গিয়ে। এটা হচ্ছে এটা এক ঘা মারলেন, সেটা ভালোবাসা সারা জীবন মনে মনে রয়ে গেল। এটা ঠাকুরকে কি করে সেবা করতে হয়, ঠাকুরকে ভক্ত ভাগবত ভক্ত ভগবান, এই হচ্ছে স্পিরিট। এইভাবে জীবন যাপন করা। শেষ দিনে, শেষের দিকে বাবুরাম মহারাজের ইন্টারেস্টিং কাহিনী সবাই জানেন। বাবুরাম মহারাজের মা খুব ঠাকুরের ভক্ত ছিলেন। তো আহ ঠাকুর বলছেন তাকে যে আমি একটা যে জিনিস চাইলে তুমি দেবে? তো মা বলেছেন হ্যাঁ দেবো। কি বলুন? তোমার এই ছেলেটিকে আমায় দেবে? আমার দরকার শুদ্ধ ছেলে একটু কেউ থাকবে আমার সঙ্গে আমার সেবা করার জন্য। যে যে সেবকই নেন সেই সমাধিস্থ হয়ে মগ্ন হয়ে থাকে। যেমন লাটু, তার তো আর সে এমন সে ডুবে আছে, জমে আছে, তাকে লাটু অদ্ভুত আনন্দ। তারপরে রাখাল ব্রহ্মানন্দ, সেও এমন ভাবে থাকে, এখন আমাকে তার সেবা করতে হয়। তো অতএব যদি বাবুরামকে দাও সে আমার কাছে থাকবে। তো মা তো বলেছেন যে তুই তো অহভাগ্য, আমার ছেলে আপনার কাছে থাকবে, তো দারুণ কথা। হ্যাঁ, এর থেকে বড় কি হতে পারে? কিন্তু একজন ছেলে কি একটা ছেলে এমনি দিয়ে দেয় কেউ? তো ঠাকুর ঠিক বুঝেছেন, হাসলেন, কি চাও বলো? দেখুন মার হৃদয় তো, আবার ভক্ত, পরম ভক্ত এবং মার হৃদয়, দুটো জিনিস চাইলেন। বললেন প্রথম আমাকে ভক্তি দাও তোমার চরণে, হ্যাঁ আমার যাতে সারা চিরকালের জন্য তোমার চরণে অহৈতুকী ভক্তি থাকে। আর দ্বিতীয়, আমার মৃত্যুর আগে যাতে আমার ছেলেদের মৃত্যু, আমার সন্তানদের মৃত্যু না হয়, যেটা মায়ের সবসময় একটা ভয়ের কারণ থাকে। তো বাবুরাম মহারাজ, ঠাকুর বলেছেন ঠিক তাই হবে। তিনি কি সাধিকা ছিলেন, বাবুরাম মহারাজ নিজে বলছেন আমাদের পড়াশোনার জন্য ছেলেদের তিনি কলকাতায় পাঠিয়েছেন, এখানে এখানে মাস্টার মহাশয়ের ছাত্র তিনি। তো আহ কিন্তু আমরা যখন গ্রামে যেতাম আটপুরে মাকে দেখতে যেতাম, কোনো কোনো দিন থাকতো মা সকাল থেকে সন্ধে অবধি জপ করতেন। সেদিন আমরা এলেও তার নিজের সন্তানরা এসছেন কলকাতা থেকে, তিনি দেখা করবেন না, কারোর সঙ্গে দেখা করবেন না, ঘর বন্ধ করে উনি সারাদিন জপ ধ্যানে কাটাতেন। আমাদের পাড়া পাড়ায় প্রতিবেশীর বাড়িতে থাকতে হতো, তার পরের দিন গিয়ে মার দেখা পাত পেতাম আমরা, এরকম তিনি ছিলেন। এবার বাবুরাম মহারাজ একবার খুব শরীর খারাপ হয়েছে, তখন তিনি বলছেন তোমরা ভয় পেও না, সবাই ভাবছে মারা যাবেন বলে, তোমরা ভয় পেও না, বুড়ি এখনো আছে, <laughs> মানে মা আছে, যতদিন উনি থাকবেন। তখন উনি বললেন যে এই হচ্ছে রহস্য, যদি আমার কোনো কিচ্ছু হবে না। ঠিকই তাই। তার পরবর্তীকালে ওনার মা শরীর যায়, আর যখন মহারাজের খুব শরীর খারাপ হয় তখন লোকে বুঝেছিল যে এবার আর শরীর থাকবে না। ওনাকে দেওঘর পাঠানো হয়েছিল একটু যাতে স্বাস্থ্যের জন্য, তখন বাঙালিরা তখন দেওঘর, বৈদ্যনাথ ধাম, দেওঘর, শিমুলতলা এসব জায়গায় দিত, তো পাঠানো হয়েছিল। তো এখানকার ঘটনা, ওনার হেলথের জন্য ওনাকে রাখা হয়েছে একজনকার বাড়িতে যাতে রেস্ট করতে পারেন। কিন্তু উনি যেখানে যাচ্ছেন এটা আকর্ষণ, প্রচন্ড আকর্ষণের ব্যাপার ছিল, লোকে ছুটে আসতো বেলুড় মঠে উনি থাকার সময়। এমনকি ওনার শরীর যাওয়ার পরে মহাপুরুষ মহারাজ যখন বেলুড় মঠে ম্যানেজার হলেন, গম্ভীর প্রকৃতি ছিলেন তো, লোকে অত আসতো না, অনেক লোক আসা কমে গেছিল। আর উনি আবার বলতেন, তোমরা আমার কাছেও এসো, আমিও ভালোবাসি। বাবুরাম মহারাজ নেই তো কি হয়েছে। ওনাকে দেওঘর পাঠানো হয়েছে, লোকে আবার কলকাতার থেকে বৈদ্যনাথ ধাম যাচ্ছে। তো সেই খবর পেয়ে আবার বাবুরাম মহারাজ সেখানেও আবার খবর নিচ্ছেন, অমুক আজকে আসার কথা রেলওয়ে স্টেশনে, হ্যাঁ কেউ কেউ জাম ইয়েতে জামতারা কিংবা রেলওয়ে স্টেশন যেখানে আছে আমাদের জসিডিতে, কেউ গেছে তো রিসিভ করতে, তার খাবার রাখা হয়েছে তো। এবার এক সময় মহাপুরুষ মা স্বামী শিবানন্দজি এসছেন তাকে দেখতে, দেখে দেখছেন বাবুরাম দা আপনি এখানে আপনার হোটেল এখানে চালিয়ে দিয়েছেন, আবার আপনার হোটেল বসিয়েছেন এখানে, এত সবাই আসছে খাচ্ছে যাচ্ছে সব। তো বাবুরাম মহারাজ বলছেন, এই হচ্ছে দেখুন ফিলসফি অফ লাইফ, উনি খুব ক্ষীণ গলায় বলছেন, আমি যেখানে যাব সেখানে আমার হোটেলও যাবে আমার সঙ্গে। ভাগবত ভক্ত ভগবান ঠাকুর বলেছিলেন কি না, আমি দেখি, এর মানে কি উনি বলছেন, আমি দেখি ঠাকুরই আসেন, ঠাকুরই আনেন, ঠাকুরই খাওয়ান, ঠাকুরই খাচ্ছেন, এটা আমি দেখছি। অতএব ওনার এই শেষে উনি জ্ঞান মহারাজ, শেষ কথা জীবনের শেষ কথা উনি জ্ঞান মহারাজকে বলে গেছিলেন যে জ্ঞান আমার একটা কাজ করতে পারবি? তো উনি জ্ঞান মহারাজ বলছেন, মহারাজ বলুন, তখন প্রায় মৃত্যুশয্যায় শরীর চলে যাবে। বলছেন ভক্ত যারা আসবে তাদের দেখি তাদের সেবা হয়, তাদের তারা সবাইকে যাতে কেউ না খেয়ে চলে না যায়। বলছে হ্যাঁ মহারাজ আমি আমি করতে পারবো। এখনো মঠে একটা রেওয়াজ আছে, যিনি মঠ অফিসে বসেন উনি একটা অদ্ভুত একটা করেন, গেট বন্ধ হয়ে যায় দুপুরবেলা, তার আগে উনি একবার ঘুরে দেখেন যে এমন কেউ আছে অভুক্ত খায়নি। সেটা ওই বাবুরাম মহারাজ বলেছেন বলে এখন অব্দি সেটা চলছে। এই যে ভাগবত ভক্ত ভগবান, আমরা যেখানে আছি we can transform our lives with this philosophy. স্বামীজির যে philosophy, dream but better dreams. স্বপ্নই যদি দেখবে, তুমি অদ্বৈত ব্রহ্মের সঙ্গে এক হয়ে যাও, জীবন বিদেহ মুক্ত হয়ে যাও, ভেরি গুড। বুধ হয়ে থাকো ভগবানে, ভেরি গুড। তা যদি না পারো, আর if you cannot, যদি স্বপ্নই দেখবে, ড্রিম বাট বেটার ড্রিমস। এই ভাগবত ভক্ত ভগবান, হ্যাঁ, eternal love and service free, best philosophy of life. কাউকে বলতে হবে না, and it's possible for everybody any anywhere.